Good morning friends, so finally আজকের দিনের মতো না এই ল্যাবে আমার কাজ করা শিফট শেষ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত লোক এখনও ল্যাবে কাজ করছে, কারণ এরা না আমার পরের শিফটে এসছে, তো তাই জন্য এরা আমার পরে কাজ করবে। এই ল্যাবে না আমি গত 2 বছর ধরে রয়েছি। এখানে মানুষ থেকে শুরু করে গরু ছাগল সব রকমই কাটাকাটি হয়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ সব ভর্তি ভর্তি করে গরু ছাগল মানুষের মাংস রাখা আছে। যাক, এগুলো সব আমি মজার জন্য বলছি। এই যে সামনে তুমি দেখতে পাচ্ছ আমাদের ল্যাবের হেড, এনাকে আমি ফাইনালি ইনফর্ম করে দিয়েছি আমি বেরিয়ে যাচ্ছি। আরে রে রে রে, আমি না যেখানে কাজ করি না তার মালিকের সাথে আমার একটু খিট হয়ে থাকে। এই যে লোকটাকে যেই বললাম যে আমি বেরিয়ে যাচ্ছি না, সঙ্গে সঙ্গে ক্ষিপ্ত হয়ে গেল। যাই হোক, এর কথা বেশি ভেবে লাভ নেই, কোম্পানিকে না এর থেকে বেশি আমি কিছু দেবো না। সো আমার যখন শিফট শেষ হয়ে গেছে, এটা আমার অধিকার যে এবার আমি বেরোবো এখান থেকে। সো চলো বন্ধুরা, ফটাফট এখান থেকে বেরোই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত কিছু না এখনো এসে পড়ে রয়েছে, এইগুলো এখনো লোডিং আনলোডিং বাকি রয়েছে। সো এই সমস্ত কাজগুলো না কালকে হবে। সো চলো বন্ধুরা, ফটাফট এখান থেকে এক্সিট করি। ফ্যাক্টরিতে না ভালো করে এক্সিট গেটও নেই, এইরকম একটা রেল লাইনের পাশে ফ্যাক্টরি বানিয়ে দিয়েছে। এখানে না প্রতি 2 ঘন্টার অন্তর অন্তর রেল আসতে থাকে, রেল তো না ট্রেন আসতে থাকে। সো এখানে একটু দেখে চলাচল করতে হয়, নাহলে না ট্রেন যখন তখন উড়িয়ে দিয়ে চলে যাবে। সো ফাইনালি আমি আমার বাইকের কাছে চলে এসেছি। এইবার না ফটাফট এখান থেকে রওনা দিই আমার বাড়ির উদ্দেশ্যে, কারণ ট্রেন এসে গেলে না অনেকক্ষণ আমাকে ওয়েট করতে হবে। আর ওয়েদারও অত্যন্ত ভালো আছে, সো রেল লাইনের ওপর থেকে বাইক চালাতে না ভালোই লাগছে। খালি আমাকে একটু খেয়াল রাখতে হবে যাতে সামনে থেকে কোনো ট্রেন না চলে আসে। সো চলো বন্ধুরা, এইখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স 1.5 কিলোমিটার। সো ফটাফট না আমি এখান থেকে বাইক চালিয়ে না বেরিয়ে যাই এবং বাড়ি গিয়ে আমি একটু ফ্রেশ হবো। সো ফাইনালি বন্ধুরা, ল্যাব থেকে বেরিয়ে না 1 কিলোমিটার রাস্তা পর্যন্ত আমি চলে এসেছি এবং আমার বাইকটা না ইন্ডিকেটার মারছে যে আমার বাইকে আর তেল নেই। সো সামনেই না একটা পেট্রোল পাম্প রয়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এইখানে আমি চলে যাব তেল ভরানোর জন্য। আমার বাইকে একটু তেলের তো দরকার। কোথায় দাঁড় করা, এখানে একটা লাক্সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। বাট ওয়েট, ওদিকে বাপ রে বাপ, আমার মনে হচ্ছে ওদিকে অনেক লাক্সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এতগুলো লাক্সারি গাড়ি এই পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার? কিছু তো বুঝতে পারছি না। যাই হোক, একটা লাক্সারি গাড়িও বেরিয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। সো চলো বন্ধুরা, ফটাফট না আমি আমার বাইকের তেল ভরিয়ে নিই। ভাই, আমার বাইকে না 2 লিটার তেল ভরিয়ে দে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, কেন দেবো না, তার আগে তুমি 200 টাকা আমাকে দাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, তুই আগে ভরিয়ে দে। একটা কথা বল, এইখানে এত লাক্সারি গাড়ি তো দাঁড়িয়ে থাকে না, কিন্তু আজকে এত লাক্সারি গাড়ি দাঁড়িয়ে আছে কেন?
আজকে পুলিশ এখানে রেড মেরেছে, যত লাক্সারি গাড়ি ওরা দেখতে পাচ্ছে সবকে দাঁড় করিয়ে দিচ্ছে এবং কোনো রিজন ছাড়াই দাঁড় করিয়ে দিচ্ছে। তাই জন্য গাড়ির মালিকগুলো বুঝতে পারছে না যে ওরা কি এমন দোষ করেছে যার জন্য ওদের গাড়িগুলো দাঁড় করিয়ে দিচ্ছে। এটা না বেশ কয়েকদিন ধরে চলছে, আমরাও কি বুঝতে পারছি না যে পুলিশরা কি করতে চাইছে আর এত টাকা করে ফাইন চাইছে যে যেটা অ্যাকচুয়ালি রুলসের বাইরে। কি বলিস রে, এরকম কোনো রুলস এসছে নাকি যে পুলিশরা লাক্সারি গাড়ি দেখেই দাঁড় করিয়ে দিচ্ছে? যাই হোক, এসব ভেবে লাভ নেই, তুই না ফটাফট আগে তেলটা ভরে দে, আমি তোর টাকাটা দিচ্ছি। তার আগে না আমি একবার গিয়ে দেখি যে এখানে বিষয়টা কি। এখানে অনেক লোকই দাঁড়িয়ে রয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় না পুলিশের লোক দাঁড়িয়ে রয়েছে। আমার মনে হচ্ছে না লাক্সারি গাড়ি দেখলেই দাঁড় করিয়ে দিচ্ছে। যাই হোক, এগুলো আমার মনে হচ্ছে না এই গাড়িগুলোর ওনার। সো এদের সাথে একবার আমি কথা বলে দেখি যে কি কারণে এদের গাড়িটাকে আটকে দিয়েছে পুলিশরা। ওইখানে অনেক লোক পুলিশের সাথে না কথাবার্তাও বলছে। সো ফটাফট আমি এদের সাথে একবার কথা বলে নিই। সো ফাইনালি বন্ধুরা, এদের সাথে আমার কথা হলো, কিন্তু এরা নিজেরাও বুঝতে পারছে না যে ওরা কি এমন দোষ করেছে যে যার জন্য ওদের গাড়িগুলোকে আটকে রাখা হয়েছে এবং পুলিশরা $10,000 ফাইন হিসেবে চাইছে। ওরা না এই টাকাটা কিছুতেই দিতে রাজি হচ্ছে না, কারণ কি এত টাকা ফাইন তো কোনো কিছুরই হতে পারে না। আর আমিও বন্ধুরা এতদিন ধরে বাইক চালাচ্ছি, টু হুইলারই চালাচ্ছি, কিন্তু এরকম কোনো রুলস তো নেই যে $10,000 ফাইন। যাই হোক, আমি দেখি যে আমার বাইকটা কি তেল ভরা হলো। ভাই, তুই কি আমার বাইকটায় তেল ভরে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি, তুমি এবার 200 টাকা আমাকে দাও। হ্যাঁ হ্যাঁ এই নে। সো ফাইনালি আমি না একে দিয়ে দিয়েছি। এইবার ফটাফটসে আমি এখান থেকে রওনা দিই। কিন্তু এই বিষয়টা না আমার একটু জটিল লাগলো, কারণ পুলিশরা যে এইভাবে তোলাবাজি করছে সেইটা কি পুলিশের হেডরা জানে? যদি তারা না জানে না, সো আমি ফটাফট সে একবার না পুলিশ স্টেশনে গিয়ে না জানতে চাই যে এরকম কোনো রুলস কি আছে যার জন্য পুলিশেরা এইভাবে তোলা তুলছে। আর এই জায়গাটা আমার বাড়ি থেকে সামনাসামনি হতে পারে, কোন দিন না আমার বাইকটাকেও দাঁড় করিয়ে দেবে, তারপর একটা বড় অ্যামাউন্টের ফাইন চাইবে যেটা রুলসের বাইরে। সো এটার বিরুদ্ধে না অ্যাকশন তো আমাকে নিতেই হবে। তো ফাইনালি বন্ধুরা, আমি না লস স্যান্টোসের পুলিশ স্টেশনের আশেপাশে এসে গেছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সামনেই পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এইটা হচ্ছে লস স্যান্টোসের সবচেয়ে বড় পুলিশ স্টেশন এবং যেখানে এই তোলাবাজিটা হচ্ছিল না তা সবচেয়ে লোকাল পুলিশ স্টেশন। সো আমাকে লোকাল পুলিশ স্টেশনে কমপ্লেন করতে হবে। সো আমি ফটাফট সে যাই এবং ওদেরকে কমপ্লেনটা করি। সো এখানে অনেক লোকই কমপ্লেন করার জন্য বসে আছে, বাট আমি না পুলিশকেই পুলিশের ব্যাপারে কমপ্লেন করতে এসেছি, তো আমাকে একটু বুঝে শুনে বলতে হবে। স্যার, কিছু ভণ্ড পুলিশ না পুলিশের ড্রেস পরে তোলাবাজি করছে এবং রাস্তা থেকে যত লাক্সারি গাড়ি যাচ্ছে না তাদের সবাইকে দাঁড় করিয়ে দিয়ে তাদের থেকে বেআইনি ফাইন চাইছে এবং ওদেরকে জিজ্ঞেস করলে ওরা বলছে যে আমরা বেশ করছি।
এটা নাকি রুলস। স্যার এরকম কোনো কি রুলস পুলিশের কাছে আছে? হ্যাঁ অবশ্যই আছে, ওরা আমাদের লোক এবং আমাদের যেটা ইচ্ছে হবে আমরা সেটাই করব। হতে পারে যে ওরাই কিছু ভুল করেছে, তাই জন্যেই হয়তো ওদের গাড়িগুলোকে আটক করা হয়েছে। কিন্তু স্যার ওরা তো বলছে ওরা কিছুই করেনি, তারপরেও গাড়িগুলো আটক করা হয়েছে, এটা তো একটু অবাক করার মতো না? তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, তুমি তোমার মতো কমপ্লেন করো, তারপর বাড়ি যাও। কিন্তু স্যার আমি যে কমপ্লেন করব তার উপরে কি আপনারা অ্যাকশন নেবেন? সেইটা তোমায় ভাবতে হবে না, তুমি আপাতত এখানে সামনে কমপ্লেন করে না এখান থেকে চলে যাও, বাকিটা আমরা বুঝে নেব যে কার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে আর কার বিরুদ্ধে না। আর যদি তুমি এখান থেকে না যাও তাহলে তোমাকেও আমরা লকআপে বন্দি করে দেবো। যাই হোক বন্ধুরা, এইখানে না বেশি কথা বাড়িয়ে লাভ নেই। আমার যতদূর মনে হচ্ছে যে এরা না ওদের সাথে মিলিত হয়ে রয়েছে, আর ওদের দুজনকে তুমি দেখতেই পাচ্ছ যেখানে আমি কমপ্লেন করতে এলাম, বাট ওরা না কেউ কমপ্লেন নিতে ইন্টারেস্টেডই নয়। আমার মনে হয় না যেখানে কমপ্লেন করে কোনো লাভ আছে। সো ফটাফট না এখান থেকে বেরিয়ে যাওয়া যাক, এবং এরপর না আমি এই ব্যাপারে একটু ডিটেলে খোঁজ নেব, কারণ কি আমার মনে হচ্ছে না এই পুরো জিনিসটাই একটা করাপশনের পার্ট। সো এই টাইপের করাপশনের ব্যাপারে যদি কেউ জানে না, সেটা হচ্ছে আমার বন্ধু ট্রেভার। ওরা অনেক দিন ধরে আর্মিতে ছিল, সো তাই জন্য না ওর এইসব ব্যাপারে নলেজ অনেক বেশি। সো আমি না ফটাফট সে ওকে একবার ফোন করে না ওর বাড়ির দিকে চলে যাব এবং জানবো যে ও বাড়িতে রয়েছে কিনা। আরে রে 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 রে, ওফ, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। যখনই তাড়াহুড়ো থাকে না তখনই কিছু না কিছু একটা অঘটন হয়ে যায়। যাই হোক, বেশি দেরি না করে না আমি ফটাফট সে বাইকটা তুলে এখান থেকে বেরিয়ে যাব। তার আগে গাড়িটা সাইড করে দাঁড় করিয়ে না আগে ট্রেভারকে একবার ফোন করে নিই যে ও বাড়িতে রয়েছে কিনা, কারণ ও যদি বাড়িতে না থাকে তাহলে বেকার গিয়ে তো লাভ নেই। সো ফটাফট আমি একবার ওর সাথে কথা বলে নিই। সো ফাইনালি বন্ধুরা ওর সাথে আমার কথা বলা হয়ে গেছে এবং ও বললো বাড়িতেই আছে এবং এই টাইপের করাপশনের ব্যাপারে না ওর কাছেও খবর আছে। সো পুরো ডিটেলে জানতে হলে আমাকে ওর বাড়ি যেতে হবে। সো আমি না বেশি দেরি না করে ফটাফট চলে যাব, কারণ আমি চাই না যে লস স্যান্টোস যেখানে আমি থাকি সেইখানে এই টাইপের করাপশনের কথা জেনেও না আমি মুখ বন্ধ করে থাকি। সো তাই জন্য না আমি এই করাপশনটা আটকানোর জন্য পুরোপুরি চেষ্টা করব, যদি আমার লড়াইটা লস স্যান্টোসের যারা প্রোটেক্ট করছে তাদের সাথে, মানে পুলিশদের সাথে। তো তাই জন্য না আমাকে একটু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। এবং ট্রেভারকেও আমি এই ঘটনার মধ্যে জড়ালাম, কারণ ট্রেভার না অনেকদিন আর্মিতে কাজ করেছে, সো তাই জন্য ওর না চ্যানেল বা সোর্স অনেক বেশি থাকবে। সো চলো বন্ধুরা ফটাফট না ওর বাড়ির দিকে যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমরা ট্রেভারের ঘরের আশেপাশে তো পৌঁছে গেছি, আর ট্রেভারের ঘরটা না এমন অজপাড়া গায়ে যে যেতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, আমি অনেক দিন আগে ওর বাড়ি এসেছিলাম, খালি আমাকে একটু দেখতে হবে। I guess এইটাই ওর বাড়ি।
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে এইটাই ওর বাড়ি। আর আমি আসার আগে ওকে ফোনও করে নিয়েছিলাম যে ও বাড়িতে থাকবে কিনা, আর তখন আমাকে বলেছিল যে ও আছে। সো চলো বন্ধুরা, ফটাফট না আমি গিয়ে দেখি যে ট্রেভারের কাছে এই স্ক্যামের ব্যাপারে কি নলেজ রয়েছে। তো কই যে ট্রেভারকে তোমরা দেখতেই পাচ্ছ। আরে ট্রেভার ভাই, তুই কেমন আছিস আগে বল। আমি ভালো আছি, তুই বল কেমন আছিস? এতদিন পর তোর পুরনো বন্ধুকে মনে পড়লো। আরে ভাই, মনে পড়ার কি আছে, মনে তো সারাক্ষণই পড়তে থাকে, বাট আমি যেটার জন্য তোর সাথে কথা বলতে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতেই পেরেছি তুই না খালি দরকারের জন্যই আমার সাথে দেখা করিস। আচ্ছা বল, তোর দরকার কি? আরে ভাই, ওই যে এখানে যে স্ক্যামটা হচ্ছে, পুলিশরা সুপার কারকে আটক করছে আর তার ফাইন বাবদ লাখ লাখ টাকা চাইছে, এইটার ব্যাপারে আমাকে একটু বল। কারণ পুলিশরা এই গাড়িগুলো করছে কি? কারণ কি অনেক লোকই আছে যারা লাখ লাখ টাকা তো দিচ্ছে না, তো তারপর পুলিশরা এই গাড়িগুলোর করছে কি? এই স্ক্যামটার ব্যাপারে অনেক দিন ধরেই আমার কাছে খবর আছে। এইটা না পুলিশের যে হেড রয়েছে সে করছে, সেই সুপার কারগুলোকে নিয়ে না বাইরে কম দামে বেচে দিচ্ছে এবং অনেক কোটি কোটি টাকার মুনাফা করছে। কি বলিস রে, পুলিশরা যারা লস স্যান্টোস শহরকে রক্ষা করছে তারাই এমন কাজ করছে? হ্যাঁ হ্যাঁ, তারাই এমন কাজ করছে। এইটা আটকাতে হলে আমাকে কি করতে হবে? আমি একজনের নাম্বার দিচ্ছি, যে না আর্মি কর্নেল, তার সাথে গিয়ে একবার কথা বল। সে এখন পোস্টে রয়েছে আর সেই পারে একমাত্র পুলিশদের কর্তাকে আটকাতে। হ্যাঁ হ্যাঁ, তুই নাম্বারটা না ফটাফট সে আমাকে দিয়ে দে, আমি না বেরিয়ে যাই এবং আর্মি কর্নেলের সাথে কথা বলি, কারণ কি পুলিশকে আটকাতে হলে আর্মিরাই পারতে পারে। সো পুলিশদের কমপ্লেন না বাকি কেউ তো শুনবে না, একমাত্র শুনলে আর্মিরাই শুনবে। সো চলো বন্ধুরা, যতক্ষণ না ট্রেভার পাঠাচ্ছে নাম্বারটা ততক্ষণ আমিও যে লোকেশনটা দিয়েছে সেই লোকেশনের জন্য রওনা দিই এবং আর্মিদেরকে পুরো বিষয়টা গুছিয়ে বলি যে পুলিশরা কিভাবে লস স্যান্টোসের সাধারণ নাগরিকদের হেনস্থা করছে। তো ফাইনালি বন্ধুরা, ট্রেভারের কথা অনুযায়ী আমি আর্মি কর্নেলের অফিসের সামনে পৌঁছে গেছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আর্মি অফিস। সো ফটাফট না এখানে এন্ট্রি করে নিই, বাট এখানে ঢুকবো কোত্থেকে? I guess এইখান থেকেই ঢুকতে হবে, কিন্তু এইখান থেকে তো দরজা খুলছে না। যাই হোক, আমার মনে হচ্ছে এইখান থেকে হবে না, অন্য কোনো সাইড থেকে আমাকে দেখতে হবে। সো ফটাফট আগে খুঁজে বের করি যে কোন সাইড থেকে অফিসের মধ্যে ঢোকা যায়, কারণ কি আমি এর আগে না কখনোই অফিসে আসেনি, তাই জন্য না একটু তো বুঝতে অসুবিধা হচ্ছে। বাট এই যে ফাইনালি আমি পেয়ে গেছি, এইখান থেকে ঢুকতে হবে। আর এইখানে না ফটাফট আমি আমার নামটা রেজিস্টার করে নিই। আরে আমাকে বলছে ঢুকতে দেবে না, কারণ আমার নেই কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই। বাট না, আমি এদের সাথে বেশি কথা বাড়াবো না, ফটাফট আমার বাইক নিয়ে তাড়াতাড়ি করে ঢুকে যাই, নাহলে এরা না আমাকে ঠিক আটকে দেবে। সো বন্ধুরা, কথাটা খুবই ইম্পর্টেন্ট, তো তাই জন্য না আমি এদের কোনো কথাই শুনবো না। এই যে আর্মিদের এতগুলো মিলিটারির গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সো ফটাফট না আমি দেখি যে কোথায় গেলে আর্মি কর্নেলকে পাওয়া যাবে। ফাইনালি আমি এখানে তো চলে এসেছি। আমি না ফটাফট এদেরকে জিজ্ঞেস করি, আমার মনে হচ্ছে না যে এরা আমাকে জিজ্ঞেস করবে না যে গেটে আমাকে কেন আটকায়নি। গেটে যখন আটকায়নি সো এরাও আমাকে আটকাবে না। সো আমি না ফটাফট এর সাথে একবার কথা বলে জানি যে আর্মি কর্নেল কখন তার অফিস থেকে বেরোবে। স্যার বলছি, আর্মি কর্নেল কখন অফিস থেকে বেরোবে সেটা আপনি আমাকে বলতে পারবেন? আমার খুবই জরুরি একটা দরকার ছিল ওনার সাথে। উনি পেছন সাইডে রয়েছে, যদি কথা বলতে হয় তাহলে পেছন সাইডে গিয়ে দেখা করো ওনার সাথে। পেছন সাইডে? পেছন সাইড বলতে স্যার কোন সাইড? এখান থেকে সোজা গিয়ে বাঁদিকে। ঠিক আছে বন্ধুরা, উনি তো বলছে যে পেছন সাইডে আর্মি কর্নেল রয়েছে। সো চলো বন্ধুরা ফটাফট আমি দেখি যে পেছন সাইডটা অ্যাকচুয়ালি কোথায়। আর্মি কর্নেলের সাথে আজকে যে কোনোভাবেই না আমাকে কথা বলতে হবে, কারণ এটা লস স্যান্টোসের সেফটির ব্যাপার। সো আমার মনে হচ্ছে যে এইখানে ওই যে আর্মি কর্নেল না বসে রয়েছে। সো আমি ফটাফট সে আর্মি কর্নেলের সাথে একবার কথা বলে নিই। সো ফাইনালি আমি সব কিছু না আর্মি কর্নেলকে বুঝিয়ে বললাম এবং উনি বললো যে এই ব্যাপারটাতে উনি স্ট্রিক্টলি অ্যাকশন নেবে। আর আমাকে উনি একটা গোপন কাজ দিল, বললো যে সুপার কারগুলোকে যেখানে নিয়ে গিয়ে রাখা হচ্ছে সেই জায়গাটা খুঁজে বের করতে। আর এই কাজ যদি আমি করতে পারি তাহলে পরবর্তীকালে আর্মিরও আমি অনেক হেল্প করতে পারবো এবং আর্মিদের খুফিয়া এজেন্ট হিসেবেও কাজ করতে পারবো। সো চলো বন্ধুরা ফটাফট আমি এখান থেকে রওনা দিই এবং আমি দেখি যে কিভাবে জানা যায় যে পুলিশগুলো সুপার কারগুলোকে আটক করে কোথায় নিয়ে যাচ্ছে এবং কোথা থেকে ওগুলোকে অন্য জায়গায় বেচছে। সো চলো বন্ধুরা। আর বন্ধুরা আমার মনে হচ্ছে না এই খুফিয়া খবর জানতে হলে না আমাকে আবার একবার ট্রেভারের কাছে যেতে হবে, কারণ ও যখন এতটা বলতে পেরেছে সো এটাও জানবে যে গাড়িগুলো নিয়ে গিয়ে কোথায় রাখা হচ্ছে। সো আমি না ফটাফট ওর বাড়ির দিকে যাই। সো বন্ধুরা আমি না ট্রেভারের সাথে ফোন কলে কথা বলে জেনে নিয়েছি যে গাড়িগুলোকে কোথায় নিয়ে গিয়ে রাখা হচ্ছে এবং কোথা থেকে গাড়িগুলোকে অন্য জায়গায় মানে বাইরে পাচার করা হচ্ছে। সো ফাইনালি বন্ধুরা আমরা ট্রেভারের দেওয়া লোকেশনের আশেপাশে তো পৌঁছে গেছি, কিন্তু লোকেশনটা এখানে আশেপাশে তো দেখাচ্ছে, কিন্তু কোথায়? আমার মনে হয় না এইখানেই আশেপাশে কোথাও গাড়িগুলোকে না এনে রাখা হচ্ছে। আর এইটা কি? এইটা একটু পুরনো ফ্যাক্টরি টাইপ দেখতে লাগছে। আমার মনে হচ্ছে না যে এইখানে রয়েছে। ওই যে সামনে পুলিশও দাঁড়িয়ে রয়েছে। আমি না গাড়িটা একটু সাইড করে দাঁড় করাই, যদি ওদের নজরের মধ্যে চলে আসি না তাহলে ওরা আমাকে সন্দেহ করবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত সিকিউরিটি ফিকিউরিটিও দাঁড়িয়ে রয়েছে। আর এইটা দেখে যতদূর মনে হচ্ছে যে কোনো পুরো ফ্যাক্টরি টাইপের হতে পারে, যে এইখানে না এই টাইপের বেআইনি কাজপত্র হতে পারে। বাট আমি না সোজাসুজি গেট থেকে ঢুকবো না, কারণ সোজাসুজি গেট থেকে ঢুকলে পুলিশরা আমাকে অ্যারেস্ট করতে পারে সন্দেহ করে। সো আমি ফটাফট সে দেখি যে ওই যে তোমরা দেখতেই পাচ্ছ এক সে এক লাক্সারি গাড়ি এখানে এনে রাখা রয়েছে।
সো চলো বন্ধুরা, ফটাফট না এখান থেকে বেরোই, কারণ আমার মনে হচ্ছে যে এইখানে যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে এরা আমাকে সন্দেহ করতে পারে। সো আমি বাইকটা নিয়ে না তাড়াতাড়ি চলে যাই এবং পেছন সাইড দিয়ে ঢোকার চেষ্টা করি। সো বন্ধুরা, ফাইনালি আমি না পুলিশদের চোখ এড়িয়ে পেছন সাইডে তো চলে এসেছি। রে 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 রে, আমার গাড়িটা আবার এখান থেকে পড়ে গেল। যাই হোক, গাড়িটাকে এখানেই রাখি। তারপর না আমি পাহাড়টা চড়ে চড়ে উঠি, কারণ যদি বাইকের সাউন্ড এরা পেয়ে যায় না তাহলে হতে পারে আগে থেকে এরা অ্যালার্ট হয়ে যাবে। সো ফাইনালি আমি পেছন সাইডে তো চলে এসেছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এইখানে না পুলিশের অনেক লোক জড়ো হয়ে রয়েছে এবং এইখান থেকেই না গাড়িগুলো পাচার করে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে মেবি। সো আমি একটু কভার নিয়ে দাঁড়িয়ে যাই এবং আশপাশটা না ভালো করে নজর রাখতে হবে। পুলিশদের মধ্যে যদি কেউই আমাকে দেখতে পায় তাহলে ওরা না আমাকে বন্দি বানিয়ে নেবে। সো চলো বন্ধুরা, আমার মনে হচ্ছে আমি ওই ডেরাটা তো পেয়ে গেছি যেইখানে গাড়িগুলো এনে বেআইনিভাবে স্মাগলিং করা হচ্ছে। সো আমি এবার ফটাফট সে কর্নেলকে ফোন করে দেবো, তারপর আমি লোকেশনটাও জানিয়ে দেবো যে এই যে লোকেশনটা, এইটাই কনফার্ম লোকেশন যেখানে গাড়িগুলোকে পাচার করা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, কর্নেলকে ইনফর্ম করা তো কমপ্লিট। এইবার না আমি ফটাফট সে দেখি সাইডে নেমে যে এইখানে কি হচ্ছে, বাট লুকিয়ে লুকিয়ে দেখতে হবে। সো বন্ধুরা, যতক্ষণ না কর্নেলরা আসছে না আমাকে এখানে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে, না হলে খুবই সমস্যা আমি পড়ে যাব। সো আমি এদের চোখ এড়িয়ে না ফটাফট সে উপরে উঠে যাই এবং ওপর থেকে না পুরো জিনিসটাকে ক্যামেরা বন্দি করি। তারপর কর্নেল এলে ভিডিও প্রুফ সহ এই গাড়িগুলোকে সবই আর্মিদের হাতে তুলে দেবো। তো ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে যেসব পুলিশ অফিসাররা এইসব বেআইনি কাজের সাথে যুক্ত ছিল তাদেরকে ফাইনালি আর্মির লোক এসে অ্যারেস্ট করে নিয়েছে। এবং দীর্ঘ 1 ঘন্টা ওয়েট করার পর আমার যে এত লড়াই ছিল এই করাপ্টেড পুলিশ অফিসারদের বিরুদ্ধে, সেটা ফাইনালি সফল হয়েছে। সো চলো বন্ধুরা, আমি না ফটাফট এখান থেকে নামি এবং তারপরে কর্নেলের সাথে কথা বলবো। সো আমি এখান থেকে একটু জাম্প করে নামি, তাহলে মজা আসবে। আরে রে রে রে, পড়েই গেলাম। যাই হোক, চলো বন্ধুরা, ফটাফট আমি কর্নেল আনসারির সাথে দেখা করি। তোমরা দেখতেই পাচ্ছ যে গাড়ি সমেত এই করাপ্টেড পুলিশ অফিসারগুলোকে আর্মির লোকরা গ্রেপ্তার করে নিয়েছে এবং বন্দিও বানিয়ে নিয়েছে। আমি চাই না যে এইরকম লোকেরা লস স্যান্টোস শহরে খোলা ঘোরাফেরা করুক এবং লস স্যান্টোস শহরের 12টা বাজিয়ে দিক। সো চলো বন্ধুরা, ফাইনালি আমি এদেরকে ধরিয়ে দিয়েছি। এরপর না আমি কর্নেল আনসারের সাথে একটু কথা বলে নিই। সো ফাইনালি বন্ধুরা, কর্নেল আনসারের সাথে আমার কথা হলো এবং উনি আমাকে এই সাহসিক কাজের জন্য না আমাকে অনেক বাধাই দিল এবং আমাকে বলল যে এইখানের মধ্যে যে কোনো গাড়ি যেটা আমার পছন্দ সেটা না আমি যাতে নিয়ে যাই, বাট আমি এই কোনো গাড়ি নেব না। আমি ওনাকে বলেছি যে এই গাড়িগুলোর মালিক যারা তাদেরকে এই গাড়িগুলো ফেরত দেওয়ার জন্য। সো ফটাফট চলো বন্ধুরা, এবার এখান থেকে রওনা দেওয়ার টাইম আমার চলে এসছে। সো আমার বাইকটা না পেছনে রাখা ছিল, আমি না ফটাফট সে বাইকটার কাছে যাই আগে। আর এই কাজের জন্য না আমি বন্ধুরা ট্রেভারকেও অনেকটা ক্রেডিট দেবো, কারণ ট্রেভার যদি না থাকতো না তাহলে বন্ধুরা আমি কখনোই এই সমস্যার সমাধান করতে পারতাম না। সো চলো বন্ধুরা, দেখি আমার বাইকটা কোথায় রাখা রয়েছে। বাইকটা না এই পাহাড়ের নিচেই রাখা রয়েছে, ওই যে বাইকটা পড়েই গেছে।
যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তোমরা লাইক করে দিও এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দিও।